আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে বলবো ডিভোর্সি মহিলাকে বিয়ে কেন করতে চায় না, আর বিয়ে করলেও কেন বেশি দিন রাখে না। তো শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আমার কথাটা যদি শোনেন, শুনলে ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখনকার ছেলেপেলেরা ডিভোর্সি মেয়েদেরকে টার্গেট করে, আর ডিভোর্সি মেয়েদেরকে টার্গেট করার একটা উদ্দেশ্য আছে। ডিভোর্সি মেয়েরা একটু ভালোবাসা চায়, একটু ভালোবাসা পেতে চায়। সেই সুযোগটা কিছু পুরুষ আছে না, কুলাঙ্গার নামের কিছু পুরুষ তার এই ভাঙা মনটা নিয়ে খেলে। আয়সা বলে যে সে তোমার ছেড়ে দিছে তাই কি ইচ্ছা, আমি তো আর ছাড়বো না, আমি তোমার বিয়ে করে রাখবো। সবাই কি দুনিয়াতে খারাপ নেই? সবাই কি খারাপ ভালো নেই? আমি তোমার জীবনের লাইফ খারাপ করায় দেবো, তুমি আমার পাশে থাকবা, আমি তোমার পাশে থাকবো। এই যে বিয়াওয়ালা বেটাগুলা ডিভোর্সি মহিলাকে, বিধবা মহিলাকে যে মিষ্টি মিষ্টি কথা বলো, সুন্দর সুন্দর কথা বলো, এই কথাগুলা তো যখন তুমি দেহটারে ভোগ করা শেষ করে দিবা পাঁচ মিনিটে, তখন এর মুখে দেওয়া তোমার এত মধুর কথা আসবে না। আসবে তুমি যে মদ খায়া যে কথা কইতেছো না, আল্লাহ ডুল্লা, আমি এখন কোথায় আছি, তাদের জন্য আমার ভিডিওটা। এই যে অনলাইনে এসে বকবক করো, আমি একটা ডিভোর্সি মাইয়া চাই, আমি একটা বিধবা মাইয়া চাই, একটা ডিভোর্সি মাইয়া চাই। এই যে সুন্দর চেহারাটা নিয়ে যে এই বকবক করো আইসা, আর যে মায়া ঘরে দেহটা পছন্দ করো, পাঁচ মিনিটের স্বাদ নিতে আসো, ডিভোর্সি মেয়েদেরকে আইসা টার্গেট করো, তোমরা কি আর দুনিয়াতে মাইয়া দেহ না? মাইয়া কি অভাব পড়ছে? ওই তো এমনি ভাঙ্গা মন, আমি করতেন ভাঙ্গা মনটা নিয়ে আসছে, একটু ভালো থাকবো সেই আশা নিয়ে। এখানে বাবা মা জ্বালায় মরতে পারলি না, আইসস কে রে ডিভোর্স নিয়া? মায়ে কয় বাইরে যা, আইসস কে ডিভোর্স নিয়া? খাইতে পারলি না জামাইয়ের ভাত, এমনি মনে গাও। আবার ওই ডিভোর্স, ওই বেটা এসে আবার ডিভোর্সি মহিলা খুঁজে আরো গায়ের জায়গায় লবণ ঢালে। আইসে তোমার আমি এরকম মায়া খুঁজতেছি, আমি ডিভোর্সি মায়া খুঁজতেছি, ডিভোর্সি মায়া চাই, ডিভোর্সি মায়া আমার খুব পছন্দ, বিধবারা মেয়েরা আমার খুব পছন্দ। ভাগ্যে তাদেরকে আল্লাহ করলে কি চাই, আমি তো তাদের পাশে দাঁড়াইতে চাই, আমি তোমাদের বিয়ে করতে চাই, তোমাকে আমি নিতে চাই, তোমাকে আমি ভালোবাসতে চাই। কত সুন্দর সুন্দর কথা যে বলে রে ভাই, তার বলার কথা শুনে মনে হয় যে তার প্রেমে পড়ে যায়। অনলাইনের মধ্যে ঢুকুন যায় না ভাই, বিশ্বাস করেন। আমি একটা ডিভোর্সি মেয়ে চাই, আমি একটা ডিভোর্সি মেয়ে চাই, আমি তাকে সুখে রাখবো, তার পাশে সারা জীবন থাকবো। আরে ভাই, তোমাদের মতো পুরুষই তো আমাদেরকে নিছিল, আর সেই পুরুষই তো আমাদেরকে ভালোবাসছিল।
তাও তারপরও তো ওই পুরুষটার ভাত আমি খেতে পারি না, আমাকে খেতে দিল না। এই দোষ ওই দোষ এই দোষ কয়ে আমাকে ছাড়িয়ে দিল, আমার ছাড়তে বাধ্য করলো। আমি ওখান থেকে চলে আসলাম ভাঙা একটা মন নিয়ে। তুমি আবার সেখান থেকে উঠে আসছো, তুমি ডিভোর্সি মেয়া বিয়া করবা। বাস্তবে বিয়া শাদী করে দেখছো ডিভোর্সি মেয়েদেরকে, তাদের কতটা কষ্টে তার বাবার বাড়িতে আসছে। আবার বাবার বাড়িতে সেই লাঞ্ছনা, ভাইয়ে দেয় ধাক্কা, বোনে দেয় ধাক্কা, বাপে দেয় ধাক্কা, মায়ে দেয় ধাক্কা। এই মরা মনটার মধ্যে আবার আইসা তুমি কেন চুলকাইতে থাকো? এটা ডিভোর্সি মাইয়া চাই, এটা ডিভোর্সি মাইয়া। তুমি কি দুনিয়াতে মাইয়া পাও না? তোমরা কি জীবনে মাইয়া পাও না? বাংলাদেশে কি মায়ের অভাব? হ্যাঁ, আইসাতে বিহু কামানোর লেগে আইসা খালি অনলাইনে কয় আমি একটা ডিভোর্সি মাইয়া চাই, আমি একটা ডিভোর্সি মাইয়া চাই। হ্যাঁ, বিহু অনলাইনের মধ্যে আসলেই কোনো ডিভোর্সি একটা মায়া চাই, আমি তার পাশে থাকতে চাই। তুই কি আর মায়া মানুষ দেহস না চো? হ্যাঁ, আর এই যে বিহু কামাইতে হস, তখন কি লজ্জা শরম লাগে না? তখন তো বিহু কিসের? হ্যাঁ, আর ডিভোর্সি মেয়েরা ভালোবাসতে চাই, তাদের পাশে থাকতে চাই, আমি বিয়ে করে দেখাবো। একটা মেয়ের বিয়ে করে দেখাইছ এই অনলাইনে, একটা মেয়ের সুখে রাখছ দেখাইছস কোনো সময়? এই যায় চাপা পিঠাস, তোর চোদ্দ গোষ্ঠীর মনে চাপা খোরা ছিল। হেলে গায়ে এগুলো আইসা আইসা মায়া গো, এই যে বিধবা মায়া গো আর ডিভোর্সি মায়া গো লবণ লাগাস। কি কি যে একটা ব্যবসা বাবার বাবা। অনলাইনে আসা যায় না, না টিকটকে আসা যায়, না ইউটিউবে আসা যায়, না ফেসবুক পেজে আসা যায়। আমি একটা ডিভোর্সি পাইলে বিয়া করতাম, আমি একটা বিধবা পাইলে বিয়া করতাম, আমি পাশে থাকতাম। বিহু না কামাইয়া গু কামাইয়া খা, গু টোকায় খা রাস্তাঘাটে। মেয়ে এই যে বিধবা বিধবা কয়া মেয়ে করে, আবার কতটি আছে বিধবা মেয়েরে বিয়া করবি না, ডিভোর্সি মেয়ে বিয়া করবি না। চেয়ারম্যান বাড়ি চিনে, ওই হুজুরের বাড়ি চিনে, মেম্বারের বাড়ি চিনে, থানা চিনে। আরে চোরা, এই থানাটা চিনাই লোকেটায়, তারাই তো চিনাইছস। তাদের মতো পুরুষই তো এই থানা পর্যন্ত নিয়ে গেছস, তাদের মতো পুরুষই তো যায় পরও কি আরে ভাবির লোক করস, ঘরের বউ থিয়া বউ যায় মেম্বারের কাছে বিচার দিলে দোষ হয়। ঘরের বউ থুয়া সুন্দর বউ থুয়া পরের বাড়ির বাইরের বউর লোকে যায় ফিরিত করস, বউ খুঁজতে যায় দে তুই বাইরের বউর লোকে যায় ফিরিত করস, মেম্বারের কাছে যায় বিচার দিলে বউ দোষ হয়ে যায়। ডিভোর্সি মেয়া বিয়া করো না, ডিভোর্সি মেয়া বিয়া করলে মেম্বার চিনে, চেয়ারম্যান চিনে, বাড়ি চিনে, ঘর চিনে, থানা চিনে। আর থানা মেম্বার চিনে লোকেরা, তাদের মতো চোর যেগুলো আছে, লুচ্চা বদমাস, এগুলাতে চিনাইছে। ঠিক আছে, তোরা তোরা যদি ভালো হইতি তাহলে আমাদের জীবনটা এরকম নষ্ট হইতো না, আমাদের কষ্টের জীবনটা এরকমটা মায় আমগরে নিয়ে করিস না। আমাদের মেয়েরা যারা ডিভোর্সি আছে তাদের মন নিয়ে এরকম খেলা করিস না, আল্লাহ সইব না। আমরাও যদি সই আল্লাহ সইব না। আমাদের মন নিয়ে খেলা করার দরকার নাই, তোর বিয়া করার দরকার নেই। যাই আয় অনলাইনে কস আমি একটা ডিভোর্সি মেয়ে, একটা ডিভোর্সি মেয়ে একটা মাইয়া বিয়া কইরা সুন্দর জীবন করতাছস, ভালো আছোস, এগুলা দেখা। ওই যে আবার আরেকটা যে লবণ দেয় যে ডিভোর্সি মায়েরা ভালো না, ডিভোর্সি মায়েরা মেম্বার চিনে, চেয়ারম্যান চিনে, তোর মতন বান্দর যেগুলা না এগুলাই ডিভোর্সি মায়া এ কথা বলে। তোর মতো শয়তান যারা, তোর যে মা বোন নাই, তোর যদি মা বোন থাকতো বিয়ে দিয়ে আবার আনতি, তাহলে বুঝতে পারতি যে একটা ডিভোর্সি মহিলাদের কত কষ্ট, একটা বিধবা মহিলাদের কষ্ট, বাবা মার সংসারে থাকা কত যে কষ্ট, কত যে দুর্ভোগ। তোরা এটা যদি বুঝতি তাহলে এই যে অনলাইনে কইতি না আমি একটা ডিভোর্সি মাইয়া চাই, আমি একটা বিধবা মাইয়া চাই, এগুলা না বইলা তোরা অনেক মাইয়ারা আছে, একটা কুমারী মাইয়া আছে, তোরা যদি কুমারী হয়ে থাকস, ভালো হয়ে থাকস, ভালো বংশের হয়ে থাকস, কুমারী মাইয়া যায় বিয়া কর। ওই ওই বিধবা মহিলা ডিভোর্সি মহিলাদের গায়ে অন্তরে কষ্ট দিচ্ছে, জ্বালা দিস না। এমনি অনেক জ্বালায় আছে, এক জামাই করতে যদি বউ আরেক জায়গা মাইয়া আরেক বাড়িতে আয়া পরে, বাপের বাড়িতে আয়া পরে, তা ওদের আরো বেশি কষ্ট। ওদের পাড়া আড়াপুরুষি পাড়াপুরুষি ঘরের দুয়ারে বাইরে সবাই কানাকানি করে, কি কারণে কোন দোষে জানি আয়া পড়ছে। এটার মধ্যে চিন্তা করতে করতে মেয়ের বিদেশে হয়ে যায়। এর মধ্যে তোরা আমি একটা বিধবা মেয়ে বিয়ে করতে চাই, আমি একটা বিধবা মেয়ে চাই, আমি একটা ভালো মেয়ে চাই, আমি ভালো একটা স্বামী। হ্যাঁ, তোরা এত লবণ দিস কে রে? লবণের এত দরকার কই পাইছিস এত লবণ? হুম, খালি আয় আয় অনলাইনে কস, এমনি না বিচারে বাইর করবি মাইক দিয়া। মাইক দিয়া যেমন মানুষে কয় যে একটা লোক হারানি গেছে, একটা বাচ্চা হারানি গেছে, যেমন কয় তোরাও এমনি কবি গ্রামে গ্রামে যে কোন এলাকা কোন ঘরের মধ্যে বিধবা মেয়ে আছে আমাকে চাই না দেন আমি বিয়া করবো, এইভাবে না কথা কবি। তো ওইভাবে সেইভাবে গুরুস কি করতে? হ্যাঁ, অনলাইনে এসে এসে বড় বড় কথা কস, বড় কথা ভাস কই, বাবা রে বাবা, অনলাইনে ঢোকা যায় না, খালি বিধবা মেয়ে। তো অনেক কথা বললাম, কষ্টের কথাগুলো বললাম, দুঃখের কথাগুলো বললাম। ডিভোর্সি মেয়েদের কিনা মন নিয়ে খেলা করবেন না, ডিভোর্সি মেয়েরা নিয়ে এরকম কথা বলবেন না। আপনারা যে যেখান থেকে ডিভোর্সি মেয়েরা দেখবেন বা যেখান থেকে দেখবেন, পারলে সহানুভূতি দেখাইবেন, ভালোবাসা দেখাবেন, উল্টাপাল্টা কথা বলবেন না, উল্টাপাল্টা মন নিয়ে খেলা করবেন না। একটা মানুষের মন ভাঙা বলে মসজিদ ভাঙার সমান। একটা মানুষের চিন্তা করে না যে মহিলাটা তো একবার মন ভেঙে আসছে বা এই মেয়ে মেয়েটা মন ভেঙে আসছে, এভাবে করাটা ঠিক হবে না। এগুলো করবেন না, ভালো থাকবেন, নিজেরার প্রতি নিজেরা চলবেন। একটা বিধবা মহিলা দেখলে, একটা ডিভোর্সি মহিলা দেখলে পারলে সহানুভূতি দেখাইবেন, ভালো একটা ছেলে দেখলে বিয়া করে বিয়া শাদি দিয়া দিবেন, ভালো কাজ করবেন। এই সমাজ যদি, এই সমাজ চাই কি ভালো কাজ। আপনার মতন এই যে বিধবা চাই, ডিভোর্সি চাই, ডিভোর্সি চাই, চাপা পিটার নাই আপনাদের মধ্যে, চাপা পিটাই না মানুষ। আমরা বিধবা মহিলারা আর আমাদের ডিভোর্সি মহিলারা চাই না, এমন চাপা কখনো পিটাইবেন না। আর যারা বলেন না যে বিধবা মহিলাকে বিয়া করেন না, তা ডিভোর্সি মহিলা বিয়া করেন না, বাড়ি চিনে, গাড়ি চিনে, থানা চিনে, তারা তারার উদ্দেশ্যে আমার এই ভিডিওটা আমি কইতেছি।
ওরা যেন কখনো যেন বিধবা মহিলার নাম যেন না মুখে না লয়। বিধবা মহিলা, ডিভোর্সি মহিলার নাম লওয়ার আগে যেন গু খায় হাজারবার, ঠিক আছে? খালি বিহু কামায়, বিহু কামায়। তো যাই হোক বন্ধুরা, আমার মনটা অনেক কষ্ট নিয়ে কথাটা কইলাম। দেশ ও দেশের বাইরে প্রবাসে যেখান থেকে যে আমার ভিডিওটা দেখবা, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবা বন্ধুরা, কয়া দিচ্ছি। আর নাহলে কিন্তু তোমাদেরকে আমি আদর করব না বন্ধুরা, তোমাদেরকে ভালোবাসি না। তবে আমার কলেজের বন্ধুরা, আমার ইউটিউবের যারা আছে, ও আমার বন্ধুরা আমারে এই কিছুদিনের মধ্যে আমাকে এত আগেই নিয়ে আসছে, কি বলবো। খুব ভালো লাগছে ভাইয়া, খুব ভালো লাগছে আমার বোনেরা, ইউটিউবের ভাই বোনেরা, আমার কলিজার ভাই বোনেরা, আমার আত্মার বোনেরা, ভাইয়েরা আর প্রবাসী ভাই বন্ধুরা, তাদেরকে সবাইকে সালাম জানাই।